Har Har Mahadev. Finally guys বাঘ পুরো রেডি হয়ে গেছে, আর বাঘটা আমরা ওই দোকানে রেখেছি। এখন যাচ্ছি বাবার মন্দিরে। তো ভাইরা সব দেখতে পাচ্ছ, হর হর মহাদেব। চলো গাইস, শুভ সোমবার। সো গাইস ফাইনালি আমাদের এখানে টাইম হলো 10টা 7-এ বান আসবে, তো এখন কিন্তু 10টা 4। চলো গাইস সবাই এখন বান দেখার জন্য রেডি, ঠিক আছে? আর তোমরাও এখন রেডি হও। এই আকাশ ভিডিও হচ্ছে, চলো গাইস চলো, পালাচ্ছে পালা, দৌড়াও দৌড়াও, ভিড়। গাইস দেখো বান, দেখো বান চলে এসছে। জয় মা গঙ্গা দেবী। গাইস বান চলে যাচ্ছে গাইস।
Flashback.
Har Har Mahadev. তো গাইস গুড ইভিনিং, চলে আসলাম আজকে দারুণ একটা ইন্টারেস্টিং ব্লগ। আর আজকের ব্লগটা ঠিক 8:30 থেকে। তো বারাসাত স্টেশনে এখন আমরা, আর আমাদের সব ভাই গণ এখানে সব দাঁড়িয়ে রয়েছে, আর কলসি টলসি নিয়ে যাবো, আর এই একজন। তো যাই গাইস আজকে ব্লগটা ঠিক হবে তোমাদেরকে বলছি, তার একটা অ্যাকাউন্টে হাইলাইট তো দেখে নিয়েছো, তো তবুও একটা কথা বলি, আজকে যাচ্ছি বড় বাজারে, মানে বাগবাজারে বাগসায় যাচ্ছি লোকনাথে যাওয়ার জন্য। তো চলো দেখো এখানে কি কি আছে। হ্যাঁ এখানে মোটামুটি ঘন্টা ঘুমুর শিকে অনেক কিছুই আছে, আর ওইখানে ত্রিশূলটা আছে। তো চলো আজকে মানে বাঘ সাজাবো পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা হয় তোমাদের সব কিছু আমি দেখাবো। তো ফাইনালি গাইস ভিডিওটা দেখো আর বেশি বেশি শেয়ার করো, যদি ভালো লাগে তো ভাই চ্যানেলে যা যা লাগে করো। আর আজকে সব নতুন নতুন ভাইরাল রয়েছে, এ সব কালো সেট আপ, সব কালো সেট আপ। দেখো গাইস একজন কালো সেট আপ, আমিও কালো সেট আপ বললে হবে না। তো যাই হোক চলো হর হর মহাদেব সবাই বলো। তো যাই হোক চলো এখন মোটামুটি যাই এখান থেকে প্রিন্সেপ ঘাটের ট্রেনটা উঠে বেরিয়ে যাবো সরাসরি বাগবাজার গিয়ে তোমার সাথে দেখা হবে। আরে ভিড়, কি ভিড়, এই কি ভিড় দেখো, এই ট্রেনে উঠতে হবে আমাদেরকে এখন। মাঝেরহাট লোকাল ভিড় তো ভাই হবে, কিছু করার নেই। সো চলো এ ভিড়ে ওঠ, এ এটা ফাঁকা আছে, এটা ফাঁকা আছে, এ এটা ফাঁকা। চলো চলো চলো, ও লেবে দাঁড়াও, লেবে দাঁড়াও, লেবে দাঁড়াও, লেবে দাঁড়াও, সকালবেলা হয় না, সকালবেলা হয় না, সব হবে, সব হবে।
2,000 years later.
চলো চলো চলো। উফ গাইস ফাইনালি পড়েছি গঙ্গার ধারে। জয় মা গঙ্গা। গাইস দেখতে পাচ্ছ,
এই তো সেই শুয়ে।
জয় মা গঙ্গা। হ্যাঁ সামনে। সো ফাইনালি আমরা লেগে পড়েছি শোভাবাজার।
এ গু বাড়াচ্ছে কে? এ গু বাড়িছে তোরা। সো ফাইনালি আমার ভাই গু বাড়ি ফেলেছে ভাই, দেখে নাও। জয় মা গঙ্গা। গাইস ফাইনালি চলে এসেছি গঙ্গার ধারে, আর এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো। চলো বাঘের দোকানে, আর সব সামনে দেখো।
2,000 years later.
Har Har Mahadev guys, চলে এসেছি আমরা পুরো ভূতনাথের সামনে, মানে বাবার মন্দিরের সামনে। দেখতে পাচ্ছ ওখানে এই যে গঙ্গা, আর এই যে আমরা, আর এই যে এরা, ঠিক আছে। তো ফাইনালি এখন আজকে ভালো আর শুভ দিন, সোমবার, বাবার দিন। তো সামনে দেখতে পাচ্ছ গণপতি বাপ্পার মানে লাইটিং, অনেক কিছু হবে। চলো সবকিছু তোমাদেরকে দেখাবো, সবকিছু শেয়ার হবে, দেখতে থাকো ভিডিওটা। এই সবাই বাবার ধামে যাচ্ছে, দেখো বাঘ নিয়ে সবাই বাবার ধামে যাচ্ছে। চলো হর হর মহাদেব। ফাইনালি আমরা বান দেখতে চলে এসেছি। দেবু আছে আমাদের সাথে আজকে, চলো গাইস আজকে বান দেখবো, বান আসছে। আর দেখতে পাচ্ছ তোমরা, মানে বলছে ওই যখন স্পিড বোটে বান করছে, বান আসছে। তো আমরা আগে বান দেখতে হয়। চলো গাইস, গাইস সবাই চলে এসেছে বান দেখার জন্য, আমরাও চলে এসেছি, তোমরা রেডি থাকো। অনেকদিন বান দেখি না নদীতে। তো ফাইনালি এখানে অনেক অনেক মানুষের ভিড়। তো চলো এখন বান দেখতে হবে আমাদেরকে, অনেকদিন বান দেখা হয় না। ও সো গাইস বান আসছে আর সবাই আমাদেরকে সরিয়ে দিচ্ছে, পুলিশে ভলেন্টিয়ার। চলো আমি তোমাদেরকে দেখাবো বান, ওই যে আসছে। গাইস বান দেখাবো আজকে, চলো বান দেখাবো, অনেকদিন গাইস দেখিনি। চলো সো গাইস ফাইনালি আমাদের এখানে টাইম হলো 10টা 7-এ বান আসবে, তো এখন কিন্তু 10টা 4। চলো গাইস সবাই এখন বান দেখার জন্য রেডি। এ আকাশ ভিডিও হচ্ছে, চলো গাইস চলো, পালাচ্ছে পালা। জয় মা গঙ্গা দেবী। গাইস দেখতে তো জল আস্তে আস্তে ফুলে উঠছে, বান আসছে তার মানে। এই দেখো গাইস জল আসছে ফুলে, এই যে বান বান গাইস বান, দৌড়াও দৌড়াও ভিড়। গাইস দেখো বান, দেখো বান চলে এসছে। জয় মা গঙ্গা দেবী। গাইস বান চলে যাচ্ছে, গাইস বান চলে যাচ্ছে, বান চলে যাচ্ছে।
এই দেখো গাইস, কই ফাইনালি গাইস বান এসে বেরিয়ে গেল, দেখতে পারলে তোমরা। জল আস্তে আস্তে ফুলে উঠেছে।
কম কম গেছে, বেশি স্পিড নেই, বেশি স্পিড নেই।
হ্যাঁ, এবার জোয়ার জল ঢুকবে।
সন্ধেবেলায় এসেছিলাম, এইটা জোয়ার লেগে গেছে, এই বান গেল জোয়ার লেগে গেছে,
দেখতে পাচ্ছ ফাইনালি জল উঠেছিল।
তাই তো বলছি আবার।
তেজ নেই, বুঝেছিস তো?
ফাইনালি বান দেখে নিয়েছি, বানটা অনেকদিন পরে দেখলাম নিজের চোখে। হ্যাঁ, আর একটু স্পিড হতো।
বাড়ি এখানে এসে এইখানটায়
তো যাই হোক, তোমরা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। হর হর মহাদেব লেখো। আমরা সকাল সকাল ভূতনাথে চলে এসেছি সোমবারে, শুভ সোমবার। বাবার বড় ভক্ত এরা সবাই, ঠিক আছে? সো গাইস ফাইনালি এখন জোয়ার লেগে গেছে,
30 বেগে পালিয়েছি ও আর না
এখন জোয়ার চলে এসছে। এক্ষুনি দেখতে পারলে ভাটা ছিল, এখন জোয়ার চলে এসছে। তো গাইস ফাইনালি আমরা গঙ্গার ঘাট থেকে এখন চলে এসেছি বাঘের দোকানে। এইখান থেকে আমরা বাক্সা যাবো বলে সবাই হর হর মহাদেব। তো এই দোকান থেকে আমরা এখন বাক্সা যাবো। আর মোটামুটি ঘন্টা ঘুমোর তো নিয়ে এসে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখান থেকে চটা নেবো, আর ফিতে যা যা নেবো সব কিছু তোমরা দেখতে পাবে। ফাইনালি ভিডিওটা দেখতে থাকো গাইস। আর সকাল সকাল ভূতনাথের ওয়েদারটা কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, চারিদিকে সব বাঘের দোকান এগুলো, আর লোকজন সব হেঁটে হেঁটে আসছে। আর বৃষ্টি পড়ছে গাইস, পুরো ভূতনাথের ওয়েদারটাই চেঞ্জ হয়ে গেছে। এদিকে হলো গিয়ে সেই আমাদের সেই ভূতনাথ মন্দির। চলো এখন এখান থেকে, হ্যাঁ বাঘ দেখছে গাইস, কারা বাঘ দেখছে দেখো, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা, এ ওর ঘাড় ভাঙবে। সরে যা সরে যা সরে যা। সরি দিদি ভাই, এ বুড়ো হচ্ছে তো, ঠিক আছে তো, দুলছে দুলছে। সো গাইস ফাইনালি আমাদের বাঘ পুরো রেডি, সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা একবার দেখে নাও। ফাইনালি এই যে আমাদের বাঘ পুরো রেডি হয়ে গেছে। আর এখন এখান থেকে গাইস আমরা একটু যাবো আমাদের বাবার মন্দিরে, বমভোলের মন্দিরে যাবো। ওখানটা গাইস খুব সুন্দর সাজানো আছে সোমবার। তো চলো ওখানে যাই, বাঘটা এখানটাতে দেখে যাবো। পুরো ফাইনালি আমাদের বাঘ সাজানো হয়ে গেছে। এ এ ভাই হর হর মহাদেব। চলো গাইস ফাইনালি মন্দিরের সামনে চলে এসেছি। হর হর মহাদেব। চলো লাইনটা আমাদের এখান থেকে যেতে হবে, লাইনটা এখান থেকে গাইস। হর হর মহাদেব। এ ভাই, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ, বুঝলি, এইখান থেকে চ। তো ফাইনালি গাইস হর হর মহাদেবের সামনে চলে এসেছি। আর এখানে ভিড়টাও বেশি নেই। চলো এখন বাবার সামনেতে যাই। জয় শিব শম্ভু। হর হর মহাদেব, হর মহাদেব। গাইস কত সুন্দর দেখো বাবা মহাদেব, মা পার্বতী, গণপতি বাপ্পার, কার্তিক ঠাকুর। তো চলো এই যে লাইন পড়েছে, এখান থেকে প্রবেশ পথ। আমরা এখান থেকে এখন যাবো, গিয়ে ভেতরে জল ঢালবো বাবার মাথায়। এ বুড়ো আয়, আসবি না? তো চলো ভিড় আছে, মোটামুটি ভিড় ঠেলে আমাদেরকে যেতে হবে। তারপরে তোমার সাথে দেখা হচ্ছে ভিতরে গিয়ে। লাইন দেখো। বলে বাবা, বলে বাবা, লোকনাথ বাবা, জটাধারী, কানা করো, বোম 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 বোম, বলে বাবা, বলে বাবা, হর হর মহাদেব, বলে বাবা, জয় জয়। সো গাইস এই দেখো ভিড় দেখো, এই সাইডে গিয়ে আমাদেরকে ঘুরতে হবে এই সাইড থেকে। চলো জলটা আজকে ঢেলে গাইস এইখান থেকে গিয়ে লাইন এসে আবার গিয়ে এরকম ঘুরেছে, এবার ঘুরেছে দেখ ভাই লাইন দেখ। তো যাই গাইস ফাইনালি সকাল সকাল জল ঢালা হয়ে গেল। আর জল টল ঢেলে আমরা এখন যাচ্ছি বাঘের দোকানের দিকে। তো এই জায়গায় ভিড়, আর এই যে বাবার মন্দির, হর হর মহাদেব বাবা। এখন আমরা জল টল ঢালা হয়ে গেছে ফাইনালি, এখন চলে যাবো বাঘের ওখানে। গাইস ভিড়টা হয়েছে কিন্তু বেশ ভালোই ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ। এখন সব এখনো আসছে, দলে দলে লোক আসছে সবাই। আর যেখান থেকে গাইস কপালে সে তিলক টিলকগুলো দিয়ে দিচ্ছেন। ফাইনালি কিন্তু আমরা পুরো জল টল ঢেলেছি সকাল সকাল এসে। এখন চলো মোটামুটি বেরিয়ে যাই, এখন বিশাল ভিড় রয়েছে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের ফুল, হর হর মহাদেব। চলো দেখা হচ্ছে সামনে।